কত করে বেচো?
দর্শক দেখুন, আমাদের এই ছোট্ট গ্রামে মাছের বাজারে সকালে নদীতে কই মাছ আর শোল মাছ ধরা পড়েছে।
ওই ব্যাগগুলো এক হাজার টাকা।
দর্শক, এই বাজারে আপনারা যদি মাছ কেনার ইচ্ছা থাকে তাহলে কিন্তু আপনি নিলামের মাধ্যমে আর কেজি হিসাবে মাছ দরদাম করে কিনতে পারবেন।
এই জন্য এক হাজার টাকা ঠিক আছে। কই মাছ এগুলো ঠিক আছে সবার কাছে?
দর্শক, এই বাজারে মাছের দাম অনেক অনেক কম হয়ে থাকে।
আমি তো ঠিক মাছ কিনি না। কেজি হিসাবে? কেজি ছাড়া আবার চাষের মাছ বেচবো কেন?
ইচ্ছা থাকলে এখান থেকে আপনি কিনে নিয়ে ব্যবসা করতে পারবেন।
চাষের মাছ আবার ঠিক আইলো
দর্শক, এরকম মাছের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
সরকার বানাইছে, মোদি সরকার বানাইছে।
আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল।
সবাই বদলে। পারফেক্ট হলো যে ছেলেগুলো নামছে এরাই হলো পারফেক্ট মানুষ।
হ্যাঁ, ছাত্র
ঠিক আছে, এরা হলো মানুষ।
মহিলারা যা
এই
বৈষম্য
পুরুষ হয়ে করে।
মানুষের একবারে খাড়া করবো, এরা মানুষ হবো না অমানুষ হবো এটা বোঝা যাবে পরে।
বিরোধী ছাত্র আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছয়জন। আসে মাছ না কাকা?
মাথা খারাপ, ওরা বসে দেওয়ার বডি মাথা নিয়ে হইলো তা
আমরা তো আর মাছ নিই। অনেকে যে।